ফুল, আর দেখো পাখির কিচির মিচির চারিদিকে, চারিপাশে শুধু পাখি ডেকে যাচ্ছে। এই যে গাছটা, এটা আমাদের শীতের ফুল, এটা জিনিয়া। তো শীতের সময় আমাদের গাছগুলো বসানো হয়েছিল, অনেক ফুল ফুটেছিল। তো গাছগুলো এখানে এনে তুলে তুলে এখানে জঙ্গলের মধ্যে ফেলে দেওয়া হয়েছিল। তো সেখান থেকে একটা পাপড়ির থেকে বীজ পড়ে ফুল থেকে দেখো এই গাছটা হয়েছে। এটা মূলত কিন্তু শীতের ফুল। শীতের সময় অনেক গাছ লাগানো হয়েছিল, প্রচুর ফুল ফুটেছিল আমাদের। আর দেখো এই গরমের মধ্যে এই আমাদের এই যে কলা বাগান, এই কলা বাগানের মধ্যে চারিপাশে দেখো কলা বাগান, তার মধ্যে এই ফুলটা ফুটে আছে। আমার বরমশাই আমায় গিয়ে খবর দিল, দেখো কি সুন্দর ফুলটা ফুটে আসে, ফুটে আছে গাছে। এই যে মোচা কাটতে এসেছিল, ওই দেখো, দাঁড়াও দেখাচ্ছি, ওই যে দেখতে পাচ্ছ, ওই যে দেখো মোচা কেটে নিয়ে গেছে। তো মোচা কাটতে এসে আমি দেখেছিলাম কদিন আগে গাছটা, তখন কড়ি ছিল, ছোট ছিল। তো ফুলটা আজকে ফুটেছে, কি ভালোই লাগছে বলো।